হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে এই ভিডিওতে আমরা আগামীকাল যে একাদশী, সেই একাদশী সম্পর্কে আলোচনা করব। আগামীকাল চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী। তো সুধী ভক্তবৃন্দ, কৃপাপূর্বক আপনারা একাদশী পালন করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন। এবং আগামীকাল যে একাদশী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই বৈশাখ মাসে যে একাদশীটি অনুষ্ঠিত হচ্ছে, এটি হচ্ছে বরুথিনী একাদশী। তো আমরা এখন সেই বরুথিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমরা এখন আলোচনা করব। হরে কৃষ্ণ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আমাদের জানাবেন এবং আমাদের Facebook page Lob krishna das এবং আমাদের YouTube channel Lob krishna das jps এর পক্ষ থেকে সকলকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমাদের প্রতিটা ভক্তের উদ্দেশ্যে করে আমরা যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে আমরা এই বৈশাখ মাসে যারা দর্শক রয়েছেন এবং যারা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা বিশেষ পূজা আপনাদের উদ্দেশ্যে আমরা দিব ভগবানের কাছে। তো সকলকে আমাদের এই ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। হরে কৃষ্ণ। তো বৈশাখ কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে। তো যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কি তার কৃপা, কৃপা করে আমাকে বলুন। কৃষ্ণ বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষ একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্যবশত স্ত্রী লোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে। ভক্তি এবং মুক্তি প্রদায়িনী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং ভক্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ এবং তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে তিলদান এবং তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে স্বর্ণদান এবং তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে অন্নদান করা। অন্যের মতো শ্রেষ্ঠ দান আর এই পৃথিবীতে নেই।
পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা অন্নদান পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের অন্নদানের সমান বলে মনে করে থাকেন। স্বয়ং ভগবান গোদানের সমান বলেছেন। আবার এই প্রকার দান থেকেও সর্বশ্রেষ্ঠ বিদ্যাদান, কিন্তু এই বরুথিনী একাদশী পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে মানুষ তার কন্যার উপার্জিত অর্থ জীবন ধারণ করে, তাদের পুণ্য ক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করে তাদের পুণ্যর হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ। কিন্তু বরুথিনী ব্রত পালনে কন্যাদানের থেকে বেশি ফল লাভ হয়। ব্রত ব্যক্তি ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি করা, হিংসা, মৈথুন, ক্রোধ, মিষ্টবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মসুর ডাল, মধু, মাংস, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার করা এবং মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন এবং তিনি সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজ যাতনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, এতক্ষণ আমি আপনাদেরকে এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বললাম। কৃপাপূর্বক আপনারা সকলেই আগামীকাল বৃহস্পতিবার পঁচিশ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তো সকলেই এই বরুথিনী একাদশী পালন করবেন। কারণ আমাদের প্রত্যেকটি সনাতনীর উচিত এই একাদশী ব্রত পালন করা এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই মহিমান্বিত বৈশাখ মাসের মাহাত্ম্য তো আপনারা জেনেছেন। তো আপনারা প্রত্যেকেই এই ব্রত পালন করবেন। বিশেষ করে আপনারা অবশ্যই দশমীর দিনে আপনারা সংযম করবেন এবং একাদশীর দিনে আপনারা নিরাহার অসমর্থ পক্ষে আপনারা ফলমূল, আহার আদি জল গ্রহণ করতে পারবেন। এভাবে আপনারা যথাবিধি সময় আপনারা পালনের সময় নির্ধারিত সময় পালন করে এই একাদশী ব্রত আপনারা অবশ্যই অবশ্যই পালন করবেন। হরে কৃষ্ণ।
এবারে জানিয়ে দিচ্ছি বরুথিনী একাদশী ব্রতর পালনের সময়সূচি। এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার পালনের সময় প্রাতকালীন পাঁচটা আঠাশ মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিট সময় পর্যন্ত। শুধুই গৌর ভক্তবৃন্দ, আপনারা জানেন যে এই একাদশী থেকেই এবং যথাসময়ে পালন না করলে যথার্থ ফল লাভ হয় না। তাই আপনারা যথাসময়ে নির্দিষ্ট সময়ে পালনের যে সময়সূচি দেওয়া আছে সেই সময়ে আপনারা অবশ্যই অবশ্যই পালন করবেন। হরে কৃষ্ণ। সকলকে অনেক ধন্যবাদ এবং সমস্ত ভক্তদেরকে আবারও বিশেষ করে Lob krishna das J P S YouTube চ্যানেলের পক্ষ থেকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা এবং আমরা আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। যে সমস্ত দর্শক রয়েছেন, আমাদের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অল করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে আমাদের ভিডিওগুলি। সে পর্যন্ত ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। হরে কৃষ্ণ।